গাঁজা তো মনে করেন যে পাকা বানিয়ে ছাড়ে দিছে। এটার নাম ভালোই ছিল।
কি নাম?
আরতি।
আরতি।
হ্যাঁ।
সেই আরতির জন্য আপনি পাগল?
হ্যাঁ। না, আমি পাগল নই তো।
দেখি, দেখুন আপনারা কিভাবে ডলাডলি হচ্ছে।
মানুষের হল আছে, হলে যা ছবি দেখে, আমি তো আর হল নাই আমার কাছে, হল ছাড়াই একটা ছবি লাগে।
তা ভাই, আপনি এই গাঁজা নিয়ে বর্তমান Bangladesh সরকারকে কিছু বলতে চান?
না না, আমি Bangladesh সরকারকে আর কি বলবো, Bangladesh সরকার মনে করেন তো এখন গাঁজা তো মনে করেন যে পাকা বানিয়ে ছাড়ে দিছে।
গাঁজা পাকা বেনে ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাঁজাটা আসে কোথায় থেকে?
তাহলে যেখানে যেখানে চাষ হয় সেখানে হয়।
সেটা Bangladesh এও বেশি হয় না ভারতে বেশি হয়?
Bangladesh ভারতে বেশি হয়, ভারতের মাটি আবার ফির অনেক ভালো তো, ওই জন্যে।
ভারতের থেকে এই জিনিসগুলো আসে না? আচ্ছা, এই গাঁজা খেলে স্বপ্ন দেখা যায় না অনেক কিছু?
হ্যাঁ হ্যাঁ,
কি আপনি যেমন জীবনে কি স্বপ্ন দেখছেন একটু বলবেন?
আমি জীবনে খালি Gaibandha য় দেখি, আর কিছু না।
খালি Gaibandha য় স্বপ্নে দেখেন।
হ্যাঁ
ওই যে Gaibandha য় স্বপ্নেতে যে দেখায় যে নায়িকা নিয়ে আহা আকাশ পরি নীল পরি, সব পরীদেরকে নিয়ে যে আকাশে ওড়ে, আপনার কাছে পরি আসে না?
হ্যাঁ, আসে তো, আসে তো, আসে তো। মানুষের হল আছে, হলে যা ছবি দেখে, আমি তো আর হল নাই আমার কাছে, হল ছাড়াই একটা ছবি লাগে, ছবির মতন একটা দেখা যায়।
হল ছাড়া একটা ছবি লাগে। আচ্ছা, আপনি দেশবাসীকে কি এই সিদ্ধির ব্যাপারে কিছু বলবেন?
না না, আমি না, আমার কাছে কোনো কথা নাই।
একটু যদি বলতেন, একটু সবাই শুনবে আপনার কথাটা। কোনো কথা নাই।
না
এই সরকারকে কি আমরা এই গাঁজা খাওয়ার পারমিশন কি আমরা বলতে পারি? সে দেখ আমাদের।
না, যে খায় তার তো পারমিশন দেওয়াই লাগবে, কারণ সে তো তার ছাড়া তো আর থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটা বার আপনার কাছে অনুরোধ করব লাস্ট একটা কথা শোনার জন্য, সেটা হচ্ছে সত্য করে বলবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাঁজা খাওয়ার জন্য কি আপনার বউ আপনাকে I love you বলছেন না I hate you বলছে?
না, আমার ভালোবাসার কথা বলছে।
হ্যাঁ, আপনাকে ভালোবাসার কথা বলছে, সেই দুঃখে আপনি এই গাঁজা খান, আর কোনো কিছু খান না।
হ্যাঁ, না,
আচ্ছা, আপনি একটু ভালোবাসার একটু বলেন তো I love you এই কথাটা আপনার নায়িকার উদ্দেশ্যে। যদি নায়িকা আপনার এই ভিডিওটা দেখে তাহলে বলবে আমার সেই ভালোবাসার লোক আমাকে I love you বলছে। কি নাম ছিল ওই সে মেয়েটার নাম কি ছিল?
I love you. ও ও মেয়েটার নাম ভালোই ছিল, আরতি।
কি নাম? আরতি।
হ্যাঁ
সেই আরতির জন্য আপনি পাগল?
হ্যাঁ, না আমি পাগল নই তো।
তাহলে সুস্থ সবল লোক।
হ্যাঁ,
আচ্ছা, মানে আরতি আপনাকে শুধু শিক্ষা শেখ দিছে আর কি।
হ্যাঁ, হুম,
আচ্ছা, যার কারণে আপনি কিভাবে খান একটু দেখি, দেখি হাতটা দেখি, দেখি। দেখুন আপনারা কিভাবে ডলাডলি হচ্ছে। এই যে কৌটা, হ্যাঁ এই যে কৌটা দেখেন, এই যে কৌটা, এই কৌটার ভিতরে বিড়ি স্টক করা আছে।
হয়েছে।
এই যে তামুক ডলা হচ্ছে। আর এই যে আমি মেইন রোডের ফুটেজগুলো এবার আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন। এই মেইন রোডে ওপেন ফিল্ডে বসে। সুপ্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে Gaibandha বিশেষ করে খন্দকার মোড় এবং ভিএড রোড কালীবাড়ি পাড়ার যে রোডটি, গোরস্থান রোড এটিকে বলা হয়, এটি হলো গোরস্থান রোড, এটি হলো বড় মসজিদ রোড, আর এটি হলো বাংলা বাজার রোড। এই তিন রোডের, আর এটি হলো নূর জামে মসজিদ রোড। এই চার রোডের মাঝে উনি আসলে কি সুন্দর গাজার সাজে বসে বসে ইনি সেই সিদ্ধি সেবন করিতেছে। আমরা তার দুঃখের কথা শুনিলাম। সে আরতি কাকি যেন তার জীবনে চলে আসে, আমরা দোয়া করি সে আরতিকে পাওয়ার পরে তার জীবন থেকে গাঁজা দূর হয়ে যাবে। এ ভালোবাসা, এ আশ্বাসে আমরা শেষ হয়ে যাচ্ছি এবং শেষ করে দিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।